আসসালামু আলাইকুম, Liza's kitchen আপনাদের স্বাগতম। একটি ডিম আর 1 কাপ দুধ দিয়ে মাত্র 10 মিনিটে তৈরি ক্যারামেল পুডিংয়ের একটি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অনেকেই অভিযোগ করেন pudding বানালে নাকি ঠিকমতো জমে না, আবার জমলেও সেটা ছিদ্র হয়ে যায়। তাছাড়া ক্যারামেল তৈরিতে নানা ধরনের সমস্যা হয়। এই সকল খুঁটিনাটি সব সমস্যার সমাধান এই ভিডিওতে শেয়ার করার চেষ্টা করছি। প্রথমেই আমি ক্যারামেলটা তৈরি করব। একটা কড়াইতে 3 টেবিল চামচ চিনি দেব। এরপরে দিয়ে দেব 2 টেবিল চামচ পানি। এরপরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এই দুইটাকে জাল করে আমি ক্যারামেল তৈরি করে নেব। আমি ক্যারামেল তৈরি করার সবসময় পানি ব্যবহার করি, এতে আমার কাছে মনে হয় কালার ভালো হয় এবং পুড়ে যায় না। খুব বেশি আঁচে ক্যারামেলটা তৈরি করা যাবে না। দেখুন আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসছে। আমি pudding টা যে পাত্রে বসাবো সেটাতে ক্যারামেলটুকু ঢেলে নিয়েছি। তারপরে বাটিটাকে ঘুরিয়ে সব দিকে ছড়িয়ে নিয়েছি। ক্যারামেলটা নামিয়ে সাথে সাথে এই কাজটা করে নিতে হবে। আমার ক্যারামেলটা সেট করা প্রায় হয়ে গেছে। এরপরে একটা কড়াইতে 2 কাপ পানি দিয়ে দেব। এরপরে দেব 1 কাপ দুধ। আমি গুঁড়ো দুধ নিয়েছি, আপনারা চাইলে লিকুইড দুধ নিতে পারেন। এরপরে দিয়ে দেব 3 টেবিল চামচ চিনি। ডিমের গন্ধ দূর করার জন্য দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়ো। এরপরে দুধটাকে ভালোভাবে জাল করে নেব। এখানে দুধটাকে জাল করে আমি 1 কাপ বানিয়ে নেব। দুধ ফুটে উঠলে চুলা অফ করে দেব। এরপরে একটা বাটিতে নিয়ে নেব একটি ডিম। আপনাদের ডিম ফ্রিজে থাকলে 1 ঘন্টা আগে নামিয়ে নেবেন। এরপরে ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নেব। আমার ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এরপরে পূর্বে জাল করা দুধটুকু ঠান্ডা করে ডিমের মধ্যে ঢেলে নেব। এই মিশ্রণটিকে হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অবশ্যই ভালোভাবে মিশ্রণটি মেশাতে হবে। এরপরে সেট করা ক্যারামেল বাটিতে ছাঁকনি দিয়ে সেঁকে নেব।
আজকের pudding টা চুলায় তৈরি করব। এখন আমি চলে যাচ্ছি pudding টা ভাপে দেওয়ার জন্য। প্রথমে pudding টা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব। একটা কড়াইতে আমি একটা পাতলা সুতির কাপড় বিছিয়ে দিচ্ছি, অথবা আপনারা এখানে একটা স্ট্যান্ড দিতে পারেন। pudding য়ের বাটিটা আমি খুব সাবধানে বসিয়ে দিলাম। pudding য়ের বাটির নিচে কাপড় বা টাওয়াল দিলে নড়াচড়ার কোনো সম্ভাবনা থাকে না। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা এরকমের হবে, বাটির 3 ভাগের 1 ভাগ যেন পানির মধ্যে থাকে আর 2 ভাগ যেন পানির উপরে থাকে। দেখুন আমার পানির পরিমাণটা কেমন হয়েছে। এরপরে আমি ঢাকনা দিয়ে ডেকে 30 মিনিট জাল করে নেব। 30 মিনিট জাল করা হয়ে গেছে। প্রথমেই আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। এরপরে টুথপিক দিয়ে আমি চেক করে নিচ্ছি। টুথপিকটা একদম ক্লিন আসছে। হাতে দেখুন আমার লাগে না, তার মানে pudding টা আমার হয়ে গেছে। pudding টা যখন ভালোভাবে ঠান্ডা হয়ে যাবে তখন একটা নাইফ দিয়ে চারপাশ সরিয়ে নিচ্ছি pudding টাকে ডিমাউন্ট করার জন্য। এখন pudding টাকে ডিমাউন্ট করব। এরপরে pudding য়ের বাটির উপরে একটা প্লেট রেখেছি আর উল্টো করে বাটিটাকে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখুন কত সুন্দরভাবে পারফেক্ট হয়েছে। এভাবে আপনারা বাসায় pudding তৈরি করে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।